আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ, এটি রীতিমতো চূড়ান্ত পর্যায়ে শুরু হয়ে গিয়েছে। আজকে আমি যখন ভিডিওটি করছি তখন পর্যন্ত খবর হলো যে ভারত থেকে বিমান হামলা চালানো হয়েছে। পাকিস্তান তার যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এর মাধ্যমে বেশ কিছু আক্রমণকে তারা ব্যর্থ করে দিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী ভারতের বেশ কয়েকটি বিমান তারা ভূপাতিত করতে পেরেছে, অনেকগুলো ক্ষেপণাস্ত্র তারা অকার্যকর করে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম খবর। আর দ্বিতীয় খবর হলো যে বেশ কয়েকটি ফ্রন্ট যেখানে তাদের সীমান্ত রয়েছে, সেখানে সীমান্তে নিযুক্ত পাকিস্তানি সৈন্যরা এবং ভারতীয় সৈন্যরা একে অপরের বিরুদ্ধে গোলাগুলি করছে এবং সারাটা রাত তুমুল গোলাবর্ষণ হয়েছে। পাকিস্তান সময় নিচ্ছে বিশ্ব জনমত তাদের পক্ষে নেওয়ার জন্য। ভারত তাদের দেশে যে হামলা করেছে এটাকে তারা কাপুরুষের মতো হামলা এবং নগ্ন হামলা, অর্থাৎ উলঙ্গ হামলা, লজ্জাহীন হামলা, এটাকে প্রমাণ করার জন্য তারা আন্তর্জাতিক গণমাধ্যমকে এনে এবং দেশীয় গণমাধ্যমের মাধ্যমে পুরো বিষয়টি সারা দুনিয়াতে তারা প্রচার করবে। দ্বিতীয়ত, পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান তাদের যে বক্তব্য, সে বক্তব্য হলো যে এটির পাল্টা জবাব দেয়া হবে। তো এখন পর্যন্ত পাকিস্তানের, আমি যখন এই ভিডিও করছি তখন পর্যন্ত পাকিস্তানের আসলে পক্ষ থেকে আক্রমণ চালানো হয়নি। তা আমার আসলে প্রথম থেকে ধারণা ছিল যে ধারণাটি আমার আসলে ভুল হয়ে গেছে। আমি আশা করিনি, এটা হয়তো আমার শান্তিপ্রিয় মন মানসিকতার জন্য ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হবে এটা আমি আসলে কল্পনা করিনি, আশা করিনি। ভয় ছিল, আতঙ্ক ছিল, কিন্তু যুদ্ধ লাগুক, উভয় পক্ষ জড়িয়ে পড়ুক আর তার উত্তাপ এসে বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটা আমি এখনো স্বপ্নে কল্পনা করতে পারি না। তো যার জন্য আমি আরেকটা ভিডিও বানিয়েছিলাম যেরকম পাকিস্তান এটার যারা ভারত শেষ পর্যন্ত যুদ্ধ করবে না। তো সেই ভিডিওটা আসলে গতকাল অর্থাৎ আজকে ভোর রাত্রে, আমি যখন আজকে যখন দিনের বেলা এই ভিডিওটা করছি তার আগের ভোর রাত্রে মূলত পাকিস্তান আক্রমণ চালিয়েছে, ভারত আক্রমণ চালিয়েছে। তখন আমি দেখলাম যে আমার সেই ভিডিওটি আসলে এখন আর কার্যকর নেই, আমি সেটা ডিলিট করে দিলাম। সেটা আসলে আজকে দেওয়ার কথা ছিল এনিওয়ে, কিন্তু এর মধ্যে এই ঘটনাটা ঘটে গেল। ডোনাল্ড ট্রাম্প বলেছেন বিষয়টি খুবই দুঃখজনক। এর কারণ হলো পাকিস্তান এবং ভারত দুটো রাষ্ট্রই আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে মিস্টার নরেন্দ্র মোদী, অমিত শাহ এই দুজনের যে টুইট বার্তা, সেখানে স্পষ্টতই তাদের দুজনকে বেশ উল্লসিত মনে হয়েছে। তারা সফল হয়েছেন, দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং আরও দেবেন। ইতিমধ্যে মিস্টার নরেন্দ্র মোদী তার বন্ধুদের সঙ্গে কথা বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে যারা রাষ্ট্রনায়ক রয়েছেন, এবং সেই বিষয়গুলো নিয়ে একের পর এক টুইট করছেন। ভারতীয় যে মিডিয়াগুলো রয়েছে তারা ভীষণ খুশি।
তারা ইতিমধ্যে অনেকেই গত সেই পেহেলগাম যে হত্যাকাণ্ড, তারপরে তারা হতাশ হয়ে পড়েছিল, নরেন্দ্র মোদী বিরোধী স্লোগান দিচ্ছিল, জনগণ ভারতের যে কাপুরুষতা নিয়ে ঠাট্টা মস্করা করছিল, পাকিস্তানও ঠাট্টা মস্করা করছিল, ঠিক সেই জায়গাটিতে একটা যুদ্ধের উত্তেজনা নয়, রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেল। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কতদিন চলবে? অতীতে আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে যে কয়েকটি যুদ্ধ হয়েছে, এগুলো সবই প্রায় স্বল্পকালীন যুদ্ধ ছিল। 65 সনের যুদ্ধ, 1971 সনের যুদ্ধ, এই যুদ্ধ ছাড়াও আরও যে যুদ্ধ হয়েছে খুব স্বল্প সময়ের জন্য, 15 দিনও তারা এই যুদ্ধ করেনি। এর মধ্যে রাশিয়া হস্তক্ষেপ করেছে, আমেরিকা হস্তক্ষেপ করেছে, বিশ্বের পরাশক্তিগুলো হস্তক্ষেপ করেছে এবং যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছে। অধিকন্তু যে সময়টাতে অতীতে যুদ্ধ হয়েছে, তখন ভারতের যে রাজনৈতিক নেতৃত্ব, বর্তমানে যারা আছেন ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব সর্ববিচারে, তখন পাকিস্তান এবং ভারত উভয় দেশের যে রাজনৈতিক নেতৃত্ব, তারা পলিটিক্যালি অনেক ম্যাচিউর ছিলেন, জনমুখী ছিলেন, আর মিলিটারি যারা কমান্ডার ছিলেন তারাও অনেক যাকে বলা হয় আন্তর্জাতিক মানের ছিলেন, তাদের মধ্যে স্থানীয় উগ্রতা ছিল না। ফলে কি হলো, একটা নেগোসিয়েশনের টেবিলে নেগোসিয়েশন করার অনেক সম্ভাবনা ছিল এবং সেইগুলো ব্যবহার করেই স্বল্পতম সময়ে তখন সেই যুদ্ধগুলো নিষ্পত্তি হয়ে গেছে। কিন্তু এবার ভারতে একটা উগ্রবাদী শাসক শ্রেণী রয়েছে, আর পাকিস্তানও খুবই দুর্বল একটা শাসক শ্রেণী রয়েছে। ভারতের অর্থনীতি তুলনামূলকভাবে ভালো, পাকিস্তানের অর্থনীতি খুবই খারাপ অবস্থায় আছে, প্রায় দেউলিয়া হওয়ার পর্যায়ে। কিন্তু মিলিটারি যে পাওয়ার, ইফেক্টিভ মিলিটারি পাওয়ার, সেটা পাকিস্তানের বেশি, কিন্তু সরঞ্জাম বা অন্যান্য লোকবল সেটা ভারতের বেশি, কিন্তু যুদ্ধ করার সক্ষমতা তাদের বেশি, অনেকটা নর্থ কোরিয়ার মতো, উত্তর কোরিয়ার মতো। তো মানুষের যখন টাকা না থাকে, মানুষের যখন অভাব বেশি থাকে, তখন সে যুদ্ধ করতে চায়। এটা হলো প্রকৃতির নিয়ম। পাকিস্তানের জন্য এখন যুদ্ধ করাটা সরকারের জন্য লাভজনক, সেনাবাহিনীর জন্য লাভজনক। এর কারণ হলো সারা দেশে যে অভাব, অভিযোগ, ব্যবসা বাণিজ্যে মন্দা, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা, এই সবগুলোকে মাটি চাপা দেওয়ার জন্য সবচেয়ে মোক্ষম যে অস্ত্র সেটা হলো যুদ্ধ। এটি শুরু হয়ে গেছে। তো ভারতের সাথে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার মতো সব ক্ষমতাই কিন্তু সক্ষমতা তাদের রয়েছে। তাদের নিজস্ব ড্রোন, নিজস্ব অস্ত্র উৎপাদন কারখানা এবং এগুলোর পাইপলাইন, অর্থাৎ চীন থেকে, রাশিয়া থেকে, ইরান থেকে, মানে সাপ্লাই অ্যান্ড চেইন, অর্থাৎ যদি তারা 5 বছরও যুদ্ধ করে, এই সাপ্লাই অ্যান্ড চেইনে সামরিক সরঞ্জাম দিয়ে আনার ক্ষেত্রে আকাশপথে, বিমানপথে, স্থলপথে ভারতের চেয়ে পাকিস্তান সুবিধাজনক অবস্থানে রয়েছে। তো সেই দিক থেকে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার ক্ষমতা কিন্তু পাকিস্তানের আছে এবং পাকিস্তান সেই সুযোগটি এই সময় যদি না হারায় তাহলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে এশিয়ার রাজনীতিতে এবং বাংলাদেশের মানচিত্রে। এমনি আমরা খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি।
এ কারণে হলো আমাদের দেশে একটি দুর্বলতম সরকার এখন আছে। সাবেক শাসকদের যে স্বৈরাচারী মনোভাব, তাদের যে একনায়কতন্ত্র, জুলুম এবং অত্যাচার এবং অতিরিক্ত যাকে বলা হয় বাড়াবাড়ির ফলে আমাদের সামরিক বাহিনীর যে যুদ্ধের সক্ষমতা, তারপর গোলা বারুদ, ট্রেনিং, সব কিছুতেই কিন্তু ঘাটতি আছে। লাফালাফি করলে লাভ হবে না, এটাই বাস্তবতা। আমাদের পুলিশ বাহিনী বা সামরিক বাহিনী আমাদের নিজস্ব জনগণের উপর যেভাবে গুলি চালাতে পারে যে সীমিত আকারে, ওটা যুদ্ধের ময়দানে এই মুহূর্তে সম্ভব নয়। এবং দীর্ঘমেয়াদে আমরা যুদ্ধ করব, আমাদের একটি সাপ্লাই চেনও নেই। আমাদের মায়ানমার হয়ে আসবে, তারপরে ভারত হয়ে আসবে, নাকি সমুদ্রপথে অন্য দেশ হয়ে আসবে, প্রায় সব জায়গাতেই বাধা রয়েছে, অসংখ্য বাধা রয়েছে। ফলে আমাদেরকে যুদ্ধ করতে হলে আমাদের হাতে যা কিছু আছে, এই মুহূর্তে মজুদ যা কিছু আছে, ওটার উপর নির্ভর করতে হবে। সাপ্লাই চেনটা আমাদের এখন পর্যন্ত ঠিক হয়নি। তো যাই হোক, এই অবস্থাতে যদি এই যুদ্ধটি এই অঞ্চলে ছড়িয়ে পড়ে, বিভিন্নভাবে এটা ছড়িয়ে পড়তে পারে, নানা রকম এখানে ইকুয়েশন রয়েছে। অর্থাৎ যদি পাকিস্তান যুদ্ধে খুব ভালো করে এবং বাংলাদেশ যদি পাকিস্তানকে সাপোর্ট করে এখানে, যেটা বাংলাদেশের জনগণ ইতিমধ্যে পাগল হয়ে গেছে পাকিস্তানকে সাপোর্ট করার জন্য, এবং জনগণের সঙ্গে তাল মিলিয়ে যদি সরকার ঠিক সেম কাজটি করে, তাহলে আমাদের যে শিলিগুড়ি করিডর উত্তরবঙ্গ, এটা ভারতের যে হুমকি, সেই হুমকির মুখে পড়বে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে যদি আবার সরকার, জনগণ তো এই মুহূর্তে প্রচণ্ড ভারতকে ঘৃণা করে, তো যদি ভারতের দিকে সরকার অগ্রগামী হয় এবং ভারত তোষণ নীতি সরকার গ্রহণ করে, পাকিস্তানকে খেপিয়ে তুলে, তাহলে সেক্ষেত্রে আমেরিকা এবং পাকিস্তান এবং আমাদের দেশের যে ইসলামী দলগুলো রয়েছে তাদের মধ্যে যে একটা ত্রয়ী বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, এই ত্রয়ী বন্ধুত্বের ফলে আমাদের যে টেকনাফে যে মানচিত্র রয়েছে, সেন্ট মার্টিনে যে আমাদের অবস্থান রয়েছে, এই সবগুলো কিন্তু সমস্যা দেখা দেবে। তো কাজেই এই সময়টিতে, একটা ক্রিটিক্যাল সময়টিতে আমরা যারা জনগণ রয়েছে আমাদের আচরণ খুবই সংযুক্ত, মানে সংযত হওয়া দরকার। সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের খুব স্ট্রেট ফরওয়ার্ড হওয়া দরকার এবং খুবই সতর্ক হওয়া দরকার। এর কারণ হলো পান থেকে চুন খসার সঙ্গে সঙ্গেই পাকিস্তান ভারতের যে যুদ্ধ, সেই যুদ্ধের গোলা বারুদ, যুদ্ধের আগুন, যুদ্ধের আঁচ, এটি আমাদেরকে গ্রাস করবে। এবং এভাবে ইতিহাসে লেখা রয়েছে, বহুবার বহু ঘটনা কিন্তু ঘটেছে। সেই আলেকজান্ডার এসেছেন সেই আফগানিস্তান হয়ে বর্তমান পাকিস্তানে ঢুকেছেন, পুরুষ সাথে যুদ্ধ করেছেন, তার আঁচ এই বাংলায় পড়েছে। তারপরে ধরুন বাবর, সম্রাট বাবর, তিনি ভারত আক্রমণ করেছেন। দিল্লি তখনও তিনি জয় করেননি, কেবল পানিপথের যুদ্ধের জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। আপনি চিন্তা করুন যে পানিপথের যুদ্ধের ওই আঁচ তখনকার বাংলাদেশের রাজনীতিতে লেগেছে এবং বাংলাদেশ পুরো দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। মানে একদল বাবরের পক্ষে, আর এক দল বাবর বিরোধী যে ইব্রাহিম লোদি, ইব্রাহিম লোদির যে ছোট ভাই তার পক্ষে। তো কাজে এই যুদ্ধ যদি প্রলম্বিত হয়, আমি এরকম অসংখ্য ঘটনা আপনাদেরকে বলতে পারবো যে দিল্লিতে ঘটনা ঘটেছে, পিন্ডিতে ঘটনা ঘটেছে, এমনকি আফগানিস্তানে ঘটনা ঘটেছে, তার রেশ এই বাংলাতে এসে মধ্যযুগে পড়েছে, প্রাচীন যুগে পড়েছে, ইংরেজদের জমানাতে পড়েছে, আর এখন কেন পড়বে না, এখন আরও বেশি পড়বে। আমাদের ব্যবসা বাণিজ্য ভারতের সঙ্গে প্রায় বন্ধ হওয়ার মতো উপক্রম, পাকিস্তানের সঙ্গে আমরা